তো নমস্কার বন্ধুরা আজকে অন্য একটা টপিক নিয়ে আমরা আলোচনা করব বাংলা টপিক টপিক যে নাম হচ্ছে রিমিডিয়াল বা এই থেকে কিন্তু প্রত্যেক পরীক্ষায় প্রশ্ন আসে আপনারা জানেন এবং আমরা আমাদের ফাউন্ডেশনাল কোর্স যে ক্লাসটা লঞ্চ করেছি এই ক্লাসে আমরা প্রত্যেকটি টপিককে খুব ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদের উদ্দেশ্যে তো আজকে তার থেকে একটা টপিক হচ্ছে কি রেমেডিয়াল টিচিং বা সংশোধনমূলক শিকন ঠিক আছে তো সেই সংশোধনমূলক শিক্ষণটা কি সংশোধনমূলক শিক্ষণটা কেন হয় কাদের দেওয়া হয় এই সম্পূর্ণ কনসেপ্ট আমরা আজকে ডিসকাশন করব তার সঙ্গে আমরা ডিসকাস করব কয়েকটি এমসি ঠিক আছে এই টপিক রিলেটেড কয়েকটা এমসি কিউজ আজকে আমরা ডিসকাস করব আপনাদের সঙ্গে সুতরাং ক্লাসটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন একটুকু স্কিপ করবেন না কারণ প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আপনাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ যথেষ্ট মূল্যবান হতে চলেছে তাই প্রত্যেকটা টপিক আপনারা যদি খুব ভালো করে দেখে নেন তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না পরবর্তী সময় আপনারা খুব ভালোভাবে জিনিসগুলো অ্যানালাইজ করতে পারবেন এবং পরীক্ষার হলে আপনারা একটা ভালো নম্বর আপনারা ক্র্যাক করতে পারবেন ঠিক আছে ভাই তো চলুন আমরা স্টার্ট করি আজকের ক্লাসটি তো প্রথমে আমরা জানবো রিমিডিয়াল টিচিং মানে কি রিমিডিয়াল টিচিং বা সংশোধনমূলক শিক্ষণ কি ওই জিনিসটা আগে আমাদের প্রথমে জানতে হবে তারপর আমরা জানবো বাকি তার কনসেপ্ট এটা যদি জানি তাহলে কিন্তু রিমিডিয়াল টিচিং ফিফটি পারসেন্ট হয়ে গেল কোনো শ্রেণীর সকল শিক্ষার্থী সমমানের হয় না যে কোনো শ্রেণী আপনি ক্লাসে যান ক্লাস ওয়ান ক্লাস টু ক্লাস থ্রি ক্লাস ফোর প্রত্যেকটা ক্লাসে শিক্ষার্থীরা কি হবে না তারা সমমানের হবে না এবং বিষয়ের পাঠদানের সময় সবাই সমানভাবে শিক্ষককে অনুসরণ করতে পারে না কোনো শ্রেণীর সকল শিক্ষার্থী কি হয় না সমমানের হয় না সমান হবে না এ বিষয়ের পাঠদানের সময় সবাই সমানভাবে শিক্ষককে অনুসরণ করতে পারে না ঠিক আছে না সবাইকে কিন্তু সমানভাবে তারা কি করতে পারে না সব শিশুকে তারা অনুসরণ করতে পারে না সব সব সময় শিক্ষককে তারা সব সময় কি করতে পারে না অনুসরণ করতে পারে না এ কারণেই কোনো কোনো শিক্ষার্থী নানা দিক দিয়ে পিছিয়ে পড়ে এ কারণে কোনো কোনো শিক্ষার্থীরা কি হয় বিভিন্ন কারণে পিছিয়ে পড়ে কারণ স্বাভাবিক ধরে নিন আপনার ক্লাসে দশজন ছাত্র রয়েছে আপনি ক্লাস টুর কথা বলেছেন আমি ক্লাস টুতে বলেছি আপনার ক্লাস টুতে দশজন ছাত্র রয়েছে তার মধ্যে কিন্তু সবাইকে আপনি এক্সিলেন্ট পাবেন না কেউ হয়তো পাবেন কোনো কোনো শিক্ষার্থী তার মধ্যে আপনি তিনজন পাবেন ভেরি গুড ভেরি এক্সিলেন্ট আপনার হান্ড্রেড পারসেন্ট খুব ভালো করে বুঝে বাকি আরও পাঁচজন পাবেন যে মোটামুটি বুঝে বাকি আরও দুজন পাবেন যে মুঠেই বুঝে না এই যে দুজন পাচ্ছেন যে মুঠেই বুঝে না তাদের তার কারণ কি তার কারণ হচ্ছে যে তারা শিক্ষার্থী যেটা ইনস্ট্রাকশন ইনস্ট্রাকশন টিচারের যে রয়েছে সেটা তারা খুব ভালো করে ফলো করতে পারে না তাই না আর তারা সেই অন্যান্য শিশুদের সঙ্গে তারা সমানভাবে তাল মিলিয়ে চড়তে পারে না যার কারণেই তারা অন্যান্য শিক্ষার্থীর থেকে তারা কি থাকে পিছিয়ে পড়ে এ কারণেই কোনো কোনো শিক্ষার্থী নানা দিক দিয়ে পিছিয়ে পড়ে সেই পিছিয়ে পড়া শিক্ষার্থীদের চিহ্নিত করে তাদের জন্য পৃথকভাবে পুনঃশিক্ষণের ব্যবস্থা করা হয় যাতে তারা অন্যান্য শিক্ষার্থীর মতো সব রকম সামর্থ্য উপযুক্ত হয় সাধারণভাবে এই ধরনের শিক্ষণ কর্মকে রিমিডিয়াল টিচিং বা সংশোধনমূলক শিক্ষণ বলা হয় আশা করি বুঝতে পারছেন দেখুন কী বলেছে কিছু কিছু ছাত্র যারা পিছিয়ে পড়ে কেন পিছিয়ে পড়ে আমি বললাম তো সেই পিছিয়ে পড়া ছাত্রদেরকে আপনি চিহ্নিত করবেন আগে মার্ক করবেন যে আমার ক্লাসে যে দুজন বা তিনজন রয়েছে যারা একদম পিছিয়ে বা আপনার যদি ক্লাসে টোটাল একশো ছাত্র থাকে তার মধ্যে আপনি বিশজন বা ত্রিশ জন পাবেন যে তারা মোটামুটি বুঝে না তো যারা মোটামুটি বুঝে না বা একদম কম বুঝে তাদেরকে আপনি শনাক্ত করুন এবং তাদের জন্য আপনি পৃথকভাবে একটা ক্লাসের ব্যবস্থা করুন তাদেরকে আপনি আলাদাভাবে পাবেন পুনঃশিক্ষণ দেবেন যাতে তারা অন্যান্য শিক্ষার্থীদের মতো সব রকম সামর্থ্য অর্জনে উপযুক্ত হয় যাতে তারা অন্যান্য শিক্ষার্থীদের মধ্যে সব রকম সামর্থ্যটা অর্জনে উপযুক্ত হয় সাধারণভাবে এই ধরনের শিক্ষণ কর্মকে রিমিডিয়াল টিচিং বা সংশোধনমূলক শিক্ষণ বলা হয় সাধারণভাবে এই ধরনের শিক্ষণ কর্মকে রিমিডিয়াল টিচিং বা সংশোধনমূলক শিক্ষণ বলা হয়ে থাকে অর্থাৎ একক বিশেষ ধরনের শিক্ষণকে বলা হয় সংশোধন শিক্ষণ বা রিমিডিয়াল টিচিং সেটা বুঝতে পারেন এবার দেখুন সংশোধনমূলক শিক্ষণ বা রিমিডিয়াল টিচিং এর ক্ষেত্রে যে বিষয়গুলি মাথায় রাখতে হবে রিমিডিয়াল টিচিংয়ের ক্ষেত্রে যে বিষয়গুলি আপনাদের মাথায় রাখতে হবে ব্যক্তিগত বৈষম্যের অর্থাৎ ইন্ডিভিজুয়াল ডিফারেন্সের কারণে শিক্ষার্থীরা সমমানের হয় না ঠিক আছে না ঠিক আছে ভাই কারণ প্রত্যেকটা শিশু কিন্তু সমান নয় কারো দেখবেন কিছু কিছু স্টুডেন্ট দেখবেন আইকিউ লেভেল তাদের হাই রয়েছে যাদের আইকিউ লেভেল হাই রয়েছে তারা কিন্তু খুব ভালো করে বুঝে নেবে আবার কেউ কেউ দেখবেন তাদের আইকিউ লেভেল লো রয়েছে তারা কিন্তু খুব ভালো করে বুঝতে পারবে না ব্যক্তিগত পার্থক্য আপনার মধ্যে আমার অনেক পার্থক্য আছে তাই না আপনি হয়তো একটা ব্যাপারে খুব দক্ষ আমি আসলে আমি হয়তো বা সেই বিষয়টা মোটেই জানি না ঠিক আছে হতে পারে আমি এই বিষয়ে খুব দক্ষ কিন্তু আপনি জানেন না সুতরাং ব্যক্তিগতভাবে পার্থক্য সব মানুষের থাকে আপনার সঙ্গে আমার অনেক কিছু পার্থক্য থাকবে তাই না আবার আপনার সঙ্গে অন্যজনের পার্থক্য সমান থাকবে সে ব্যক্তিগত বৈষম্য বা ব্যক্তিগত পার্থক্যের কারণে শিক্ষার্থীরা সমমানের হয় না সব সব শিক্ষার্থীর সমান হয় না তাই যারা শ্রেণীকক্ষে সবার সঙ্গে তাল রক্ষা করতে না পেরে পিছিয়ে পড়লো তাদের ছেড়ে দিলে চলবে না তাই বলে যে যারা মানে পিছনে পড়েছে তারা কিছু পারছে না তারা বুঝতে পারছে না তাদেরকে পারবো না বলে আপনি তাদেরকে ছেড়ে দিলেন সেরকম কিন্তু চলবে না তাদেরকে তাদেরকে সঙ্গে সঙ্গে নিয়ে যেতে হবে আর নেওয়ার জন্য যে প্রচেষ্টা আপনাকে বা যে ব্যবস্থা এটাই হচ্ছে সংশোধনমূলক শিক্ষণ বা রিমিডিয়াল টিচিং শিক্ষক মহাশয় নিষ্ঠা ও যত্ন দিয়ে তাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন শিক্ষক মহাশয়ের নিষ্ঠা এবং যত্ন দিয়ে অনেক নিষ্ঠা এবং যত্ন দিয়ে তাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন পিছিয়ে পড়া শিক্ষার্থীদের চিহ্নিত করে তাদের আলাদাভাবে শিক্ষা দেওয়ার বন্দোবস্ত করতে হবে পিছিয়ে পড়া যেসব শিক্ষার্থী রয়েছে তাদের চিহ্নিত করবেন চিহ্নিত করে তাদেরকে আলাদাভাবে শিক্ষা দেওয়ার বন্দোবস্ত করতে হবে প্রয়োজন বুধে শিক্ষককে তার শিক্ষণ পদ্ধতির পরিবর্তন ঘটাতে হবে প্রয়োজন যদি মনে পড়েন তাহলে শিক্ষকের তিনি যে শিক্ষণ পদ্ধতিতে শিক্ষা দান করছেন যদি প্রয়োজন হয়ে তিনি তার শিক্ষণ পদ্ধতিটি চেঞ্জ করে ফেলবেন প্রয়োজন শিক্ষককে তার শিক্ষণ পদ্ধতিটা পরিবর্তন ঘটাতে হবে ক্রমাগত কয়েকদিন অনুশীলনের মাধ্যমে শিক্ষার্থীরা ধীরে ধীরে অন্যান্য শিক্ষার্থীদের মতো দক্ষতা অর্জন করতে সামর্থ্য হবে ক্রমাগত কয়েকদিন যদি এইভাবে আপনি কন্টিনিউ প্রসেস চালিয়ে যান আলাদা আপনার শিক্ষণ পদ্ধতি যদি আপনি পরিবর্তন করেন তাদেরকে আলাদাভাবে যদি শিক্ষা দান করেন তাহলে কয়েকদিনের মধ্যেই এই যারা পিছিয়ে পড়ে শিক্ষার্থী তারা আস্তে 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 অন্যান্য শিক্ষার্থী যারা ভালো শিক্ষার্থী আছে তাদের মতোই তারা দক্ষতা অর্জন করতে সমর্থ হয়ে যাবে মনে রাখতে হবে ওই পিছিয়ে পড়া শিক্ষার্থীরা যাতে হীনমন্যতার শিকার না হয় অর্থাৎ তাদের মানসিক আঘাত আপনি তাকে দিতে পারবেন না কেউ যেন তাদের উপেক্ষা বা অবহেলার চোখে না দেখে সেটিও শিক্ষক মানুষে দেখবেন আরে ওইটা পারে না ওই শিশুটা খুব বাজে পড়ায় খুব গাদ্দা পড়ায় খুব কাঁচা সেরকম কথা যদি তাকে সবার সামনে অর্থাৎ অর্থাৎ এক কথায় বলতে গেলে ওই শিশুটি অপমান করা যাবে না যদি ওই শিশুকে যদি আমরা অপমান করি তাহলে তার খুব মনে বেজে যাবে তার খুব দুঃখ লেগে যাবে তার খুব হৃদয়ে লেগে যাবে আর যদি তার হৃদয়ে লেগে যায় দুঃখ লেগে যায় তখন সে লজ্জা পেয়ে ঘৃণা লজ্জা তিন থাকতে নয় আমরা বলি কিন্তু ছোটরা তো সেটা বুঝবে না তারা সেই লজ্জার কারণে অপমানের কারণে তারা স্কুল ত্যাগ করে দেবে তার ফলে আপনার তাকে আর শেখানো সম্ভব হবে না সুতরাং তাদের যেন কেউ উপেক্ষা বা অবহেলার চোখে না দেখে সেটি শিক্ষক মহাশয় সেটা দেখবেন যে বিষয়ে শিক্ষার্থী পিছে থাকবে সংশ্লিষ্ট শিক্ষক সেই বিষয়ে খাতে তার উন্নতি হয় তা দেখবেন যে বিষয়ে শিক্ষার্থী পিছিয়ে থাকবে সব বিষয়ে তো শিক্ষার্থীটা পিছিয়ে থাকবে না হয়তো কোনো একটি বা দুটি বিষয়ে শিক্ষার্থীটা পিছিয়ে রয়েছে তো কোন বিষয়ে পিছিয়ে রয়েছে ওই সংশ্লিষ্ট বিষয়টাকে টার্গেট করবেন এবং ওই বিষয়ের উপর আপনি তাকে রিমিডিয়াল টিচিংয়ে বেশি জোর দেবেন শিক্ষক তার পেশাগত দায়বদ্ধতা বা অঙ্গীকার অস্বীকার করতে পারেন না শিক্ষার্থীর উৎকর্ষ ঘটাতে গেলে রকম হাল ছেড়ে দিলেও চলবে না ঠিক আছে শিক্ষার্থীর উৎকর্ষ ঘটানো এটা শিক্ষকের প্রধান দায়িত্ব যেসব শিক্ষার্থীদের আমরা শিক্ষক কাদের জন্য ছাত্রদের জন্য ছাত্রদেরকে গঠন করার জন্য মানুষ করার জন্য তো শিক্ষার্থী শিক্ষক তাই না তো সুতরাং একজন শিক্ষক যে শিক্ষার্থীর উৎকষ্ট ঘটাতে গেলে উৎকর্ষ বিধানে কোন রকম হাল ছাড়বেন না যত ধরনের পদ্ধতি আছে সবগুলো আপনি অবলম্বন করুন সমাজে একজন দায়িত্ববান সচেতন নাগরিক হিসাবে গড়ে ওঠা তার করণীয় একজন শিক্ষকের সেটা করণীয় যে সমাজে ওই ছাত্রটা যেন দায়িত্ববান এবং সচেতন নাগরিক হয়ে ওঠে এতটুকু পর্যন্ত আপনি যেতে থাকে গড়ে দিতে পারেন শিক্ষার্থীদের পিছিয়ে পড়ার কারণগুলি এবার কোথাও হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট যেখান থেকে প্রশ্ন আসে বা যেটা জানা দরকার সেটা হচ্ছে শিক্ষার্থীরা যে পিছিয়ে পড়ে শিক্ষার্থীরা যে পিছিয়ে পড়ে পিছনে পড়ার পিছনের কারণ কি একটা কারণ আমরা দেখলাম যে ইন্ডিভিজুয়াল ডিফারেন্স শুধু একটা তো নয় আরো অনেকগুলা রয়েছে এক নম্বর দেখুন কি বলে হচ্ছে শিক্ষার্থী স্মৃতিশক্তি সব শিক্ষার্থী কিন্তু অনেক সময় আজকে শিখবে অনেক শিক্ষার্থী যারা আজকে আপনি তাকে বুঝিয়ে দিলেন শিখিয়ে দিলেন সে হয়তো কালকে বা পরশুদিন সেই জিনিসটা সে ভুলে গেল এটা আসলে তার দোষ নয় এটা তার স্মৃতিশক্তি তার দুর্বল রয়েছে কম শিক্ষার্থীর অমনোযোগিতা কিছু শিক্ষার্থী ক্লাসরুমে এ মনোযোগ সহকারে পড়াশোনা করে না আপনি তাকে পড়াচ্ছেন সে পড়াটা শুনছে এতটুকুই সাফিসিয়েন্ট সে আপনার কথা থেকে কোন রকমের সে দায়বদ্ধতা লাভ করে না সে মনোযোগ সহকারে যদি ক্লাসটা শুনতো বা জিনিসটা বুঝতো বা যে কোনো জিনিস আপনি মনে করুন না আপনি আজকে আমার যে ক্লাস দেখছেন যদি আপনি অমনোযোগী হয়ে ক্লাসটা দেখেন তাহলে একদিন বা দুদিন বা তিন দিন পর আপনি জিনিসটা ভুলে যাবেন আর যদি মনোযোগ সহকারে ক্লাসটা দেখেন প্রত্যেকটা পয়েন্ট যদি আপনার মাথায় থাকে তাহলে এই টিচিং থেকে পরীক্ষার হলে এক মার্ক বা দুই মার্ক বা তিন মার্ক যাই আসুক না কেন আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট আনসার করতে হবে দ্যাট ইস মাই চ্যালেঞ্জ আমি আপনাদের চ্যালেঞ্জ দিচ্ছি যদি আপনি মনোযোগ সহকারে ক্লাসটা দেখেন মনোযোগ এমন একটা জিনিস যদি মনোযোগ সহকারে প্রত্যেকটা পয়েন্ট যদি ভালো করে বুঝে নেন তাহলে 100% কিন্তু তার এই ক্লাসের পরে আমরা এমসিকিউ সলভ করব আপনাদের জন্য সো আপনি যদি ক্লাসটা যদি মনোযোগ সহকারে দেখতে পারেন যদি দেখে নেন খুব ভালো করে বুঝে নেন তাহলে এমসিকিউর आंसर গুলো আপনি 100% সবার প্রথমে কমেন্ট করতে বাধ্য হবেন কারণ আপনি প্রশ্ন দেখা মাত্র বলতে পারবেন এটা करेक्ट आंसर আর আপনি যদি অমনোযোগী যদি অমনোযোগী হয় যদি ক্লাসটা দেখছেন এবারে আমার আরে স্যার পড়াচ্ছেন করছেন আমি মোবাইলটা সামনে চালিয়ে রেখে দিয়েছি স্যার যা বলছেন শুনছি কিছু শুনছি কিছু ওদিকে বেরিয়ে যাচ্ছে এই ধরনের যদি হয় তাহলে এম যখন আপনি করবেন আপনি তো চিন্তায় পড়ে যাবেন কোনটা হবে এক হবে না দুই হবে না তিন হবে না চার হবে কোন লাগবে যে আপনার চারোটা আনসারে কারেক্ট হবে কোনো সময় লাগবে যে না আমার তো চারোটা আনসারে ধরনের অবহেলা করা যাবে না কনসেপ্টের ক্লাসটা খুব ভালো করে মনোযোগ সহকারে শুনতে হবে সুতরাং মেন টার্গেট হচ্ছে কি মনোযোগ কম বোধ শক্তি তাদের বোধ শক্তিটা কম থাকে আত্মবিশ্বাসের অভাব তারা যেমন আপনারাই অনেক আছেন না আমি যে বলি আপনাদের ত্রিশে ত্রিশ পাবে আপনার আরে ভাই কতবার পরীক্ষা দিলাম ত্রিশের মধ্যে বারো এবং তেরোর বেশি তো উঠেই না এবারও সেম টু সেম বারো আর তেরো পাবো কী করবো পড়াশোনা করে আর কোনো মধ্যে বারো বা তেরো পেলেই হয়ে গেল বা পনেরোর উপরে তো আর পাওয়ার কোনো চান্সই নেই যে কঠিন সাবজেক্ট যে প্রশ্নগুলো আসে কি করব তার মানে কি আপনার সেলফ কনফিডেন্স নাই ল্যাক অফ সেলফ কনফিডেন্স আপনার সেলফ কনফিডেন্সের অভাব রয়েছে আত্মবিশ্বাসের অভাব রয়েছে আর আত্মবিশ্বাসের যখন অভাব থাকবে তখনই আপনি পিছিয়ে পড়বেন আপনাকে তাই না শিক্ষার্থীর ক্ষেত্রেও সেম আত্মবিশ্বাসের অভাব তাদের ক্ষেত্রে এই ব্যাপারে শিক্ষকের করণীয় কি তাদের আত্মবিশ্বাস জাগাতে হবে আরে তুমি ওইটা লিখেছ শিক্ষার্থী যদি মনে করুন এক লাইন যদি লিখে তখন যদি ভুলও হয় তখন আপনি তাকে কি করবেন সাব্বাস দেবেন দশটা আরে ভাই সাব্বাস খুব সুন্দর বড়িয়া অনেক সুন্দর পেরেছে তো আচ্ছা দেখে দেখি কি করে বানালে রকম আরেকটা তো দেখি তাকে উৎসাহ প্রদান করবেন তাহলে সে একের পর এক একের পর এক আর একের এক একের এক সে বানাতে চেষ্টা করবে আর ওই জিনিসটা বানালো আপনি যদি বলেন আরে কি লেখে চি এটা লেখা হলো নাকি তাই এরকম লাগবে না মাথা খারাপ হয়ে যায় তাহলে সে আর লেখবেও না আপনি তাকে প্রথমবার অপমান করে দিলেন তো তার আবার কিসে সে লাগবে সে লেখবে না পড়বে না বুঝবে না আলটিমেটলি তার শেখা হবে না দ্যাট ইজ দ্য ডিফারেন্স সমস্যা সমাধানের দক্ষ নয় তারা সমস্যার সমাধান করতে পারে না সেই কারণে তারা পিছিয়ে পড়ে কাজ করতে অধিক সময় প্রয়োজন হয় কিছু কিছু আছে যে তারা কিছুটা আপনি কাজ দিলেন যেমন মেসের যদি আপনি হোম টাস্ক দিয়ে দিন বা বললেন যে তোমরা হ্যান্ড রাইটিং হাতের লেখা এতটুকু পর্যন্ত এতটুকু লিখে বর্তমানে দেখাও তো দেখবে অনেক টাইম লেগে যাবে যে তারা আস্তে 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 কাজটা করছে এইসব কারণেই কিন্তু শিক্ষার্থীরা পিছিয়ে পড়ে শিখনের প্রতি অনীহা শেখার প্রতি কোনো ইচ্ছা নাই শিখনের প্রতি অনীহা মানে শিখতে তারা উৎসাহিত নয় তাদেরকে এই ক্ষেত্রে উৎসাহী আর রয়েছে দেখুন উৎসাহের অভাব তাদের মধ্যে উৎসাহ নাই আর উৎসাহ নাই গতিকেই শিক্ষণের প্রতি অভাব এসে অনীহা এসেছে শিক্ষণের প্রতি অনীহা মানে শিখতে ভালো লাগছে না মনোযোগ নাই বিমূর্ত ধারণাগুলো অনুধাবন করতে না পারা বিমূর্ত ধারণা যেগুলো রয়েছে সেগুলো তারা অনুধাবন করতে পারে না যেমন সৌরজগৎ সোলার সিস্টেম বলতে কি আছে এটা পৃথিবী কয়টা তাকে মুখস্থ শেখালো আপনি হবে না আপনি তাকে টিএলএম এর মাধ্যমে তাকে বুঝিয়ে দিন বিমূর্ত জিনিসটাকে আপনি মূর্ত ভাবে আপনার সামনে একটা প্র্যাকটিক্যাল একটা সৌরজগত আপনি কাগজ দিয়ে তৈরি করুন অথবা একটা গ্লোব দিয়ে তাকে বুঝিয়ে দিন তাহলে সেটা তার মাথায় ঢুকবে ভারতের পূর্বে কি রয়েছে পশ্চিমে কি রয়েছে উত্তরে কি রয়েছে দক্ষিণে কি রয়েছে ভূমধ্য সাগর কোথায় রয়েছে শ্রীলঙ্কা কোথায় কোথায় রয়েছে আরব সাগর কোথায় রয়েছে ভূমৈধ সাগর কোথায় রয়েছে লুইত সাগর কোথায় রয়েছে আপনি তাকে যতই শিখান রাখেন আজকে শিখাবেন কালকে ভুলে যাবে আমরাই ভুলে যাই আর অত ছোট শিশু কিন্তু একটা আপনি ভারতবর্ষের ম্যাপ তার হাতের সামনে রাখুন প্রথমে তাকে বুঝিয়ে দিন ম্যাপের পূর্বে কোন পূর্ব দিক পশ্চিম দিক উত্তর দিন দক্ষিণ দিক প্রথমে তাকে ভালো করে বুঝিয়ে দিন এরপর চেষ্টা করুন যে সে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চিনতে পারলো কিনা যদি সে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চিনতে পারে তাহলেই আপনি বলবেন যে ওই দিকে দেখো কি রয়েছে সেটা আরব সাগর রয়েছে তার মানে ওটা কোন দিকে রয়েছে দেখতে পাচ্ছ তো ওই দিকটা মনে রাখবে ওই দিকে আরব সাগর তুমি চোখে দেখে নাও তখন তার চোখের মধ্যে ফোকাস হয়ে যাবে তখন সে ম্যাপের উপরে দেখবে হিমালয় পর্বত তো উপরের দিকে কি রয়েছে উত্তর তো উত্তরে কি রয়েছে এখানে কি দেখতে পাচ্ছো বা এখানে হিমালয় পর্বত তারপর সে দেখা মাত্রই বলবে আচ্ছা বলো তো হিমালয় পর্বত ভারতবর্ষে কোন দিকে অবস্থিত তখন সে দেখবে যে ম্যাপের উপর দিকে রয়েছে তার মাথায় তখন হিমালয়ের ছবিটা সবের উপরে মানে মেপের উপরে তার মাথায় সেটা দেখতে পাবে তো স্যার উপরে রয়েছে উপরে তো উত্তর দিক তাই না তো হিমালয় পর্ব উত্তরে আছে আলটিমেটলি সে বলতে পারে এইভাবে বাস্তব উপাদানের সম্মুখে আপনি তাকে শেখাবার চেষ্টা করুন আর আপনি যদি তাকে বলেন যে উত্তরে হিমালয়ে পশ্চিমে ওই দক্ষিণে ওই পূর্বে ওই আপনি প্রতিদিন বলতে যাবেন ওই আপনার সঙ্গে সঙ্গে বলবে দুদিন পর আবার সেই ভুলে যাবে খেলে যাবে শেষ কাজ খতম সামাজিক ও পারিবারিক অস্বাস্থ্যকর পরিবেশ কিছু কিছু সামাজিক এবং পারিবারিক কিছু সমস্যা রয়েছে যেমন মা বাবা যদি প্রতিদিন ঝগড়া করে ঝগড়া করে ঘরে বা বাড়ির পরিবারের যদি বাবা কাকা যদি ঝগড়া করে বা ভাই বোন যদি ঝগড়া করে এই পরিবারে যদি শিক্ষার্থী থাকে তাহলে তার মাথাটা আলটিমেটলি খারাপ থাকবে সে যখন পড়বে তখন স্যার পড়াতে মন বসে না সে সে ঝগড়া নিয়ে ব্যস্ত থাকবে তার মনে ছোটো হলে কী হবে তার মনে একটা ভয় থাকবে যে আজকে দরবারে কি হবে আজকে কি হবে আজকে আবার তারা দরবার ঝগড়া করবে আজকে কি হবে এই ধরনের একটা পরিবেশ যদি অস্বাস্থ্যকর তাহলে কিন্তু সেটা এই সব কারণে শিক্ষার্থীরা কি করে পিছিয়ে পড়ে ঠিক আছে আশা করি বুঝাতে পেরেছি তারপর দেখুন ঠিক কারণে শিক্ষার্থীরা পিছিয়ে পড়তে পারে সে আলোচনা ব্যাপক হতে বাধ্য অ্যাকচুয়ালি এইসব কারণ ছাড়াও আর অনেকগুলা কারণ রয়েছে শিক্ষার্থীরা পিছিয়ে পড়ান আপনারা নিজেরাই চিন্তা করুন না চিন্তা করলে আপনার অনেকগুলা পাবেন সেই জন্য এখানে বলা হয়েছে যে সেটা আলোচনা সেটা ব্যাপক হতে পারে অনেক দীর্ঘ হতে পারে সেই আলোচনা শুধু যে নির্দিষ্ট যে আমি এখানে পয়েন্ট তুলে দিলাম কারণ এই থেকে প্রশ্ন কয়েকটা আসে আর অনেকগুলো পয়েন্ট হতে পারে আপনারা ভেবে দেখবেন শিক্ষার্থীরা পড়ার কারণে ব্যাপক কারণ আছে কারণ প্রত্যেকটা শিক্ষার্থীর পিছিয়ে পড়ার কারণগুলোই আলাদা আলাদা প্রত্যেকটা শিক্ষার্থী পিছিয়ে পড়ার কারণগুলো কিন্তু আলাদা আলাদা তো কত শিক্ষার্থী পিছিয়ে পড়েছে তার কোন অনুমান আছে নাকি প্রত্যেকটা ক্লাসে যদি বিশ জন ত্রিশ জন করে যদি পিছিয়ে পড়ে তাহলে কতটা স্কুল রয়েছে কতটা ক্লাস রয়েছে ভারতবর্ষে আপনি দেখুন আর কতটা ছাত্র পিছিয়ে রয়েছে তো প্রত্যেকটা ছাত্রের পিছনে পিছিয়ে পড়ার কারণগুলো কিন্তু প্রত্যেকে আলাদা আলাদা সমান নাও হতে পারে সুতরাং পিছিয়ে পড়ার কারণও কিন্তু অনেক ব্যাপক সীমাহীন অর্থাৎ এক একটি শিক্ষার্থীর এক এক রকম কারণ রয়েছে পিছিয়ে পড়ার ঠিক আছে নেক্সট পয়েন্ট কি বলেছে দেখি রিমিডিয়াল টিচিংয়ের ক্ষেত্রে শিক্ষক মহাশয়কে কিছু পদ্ধতি অবলম্বন করা দরকার এবার আসলাম আমাদের ক্ষেত্রে এত সব জানলাম যে কেন কিসের কারণে তারা রিমিডিয়াল টিচিং পিছিয়ে পড়েছে এবার রিমিডিয়াল টিচিংয়ের ক্ষেত্রে আমাদের অর্থাৎ শিক্ষক মহাশয়দের কি করতে হবে কি পদ্ধতি অবলম্বন করতে হবে সেটা আমাদের কিছুটা দেখতে হবে অপেক্ষাকৃত সহজ এবং সরলভাবে বিষয়বস্তু পরিবেশন করতে হবে আগে আমি ক্লাসে যেভাবে বিষয়বস্তুকে পরিবেশন করেছি তার থেকে আরো সহজ এবং আরো সরলভাবে আমরা বিষয়বস্তুটাকে পরিবেশন করতে হবে যত সম্ভব শিক্ষা উপকরণ ব্যবহার করতে হবে যতটুকু বেশি সম্ভব আমরা ব্যবহার করব শিক্ষার্থীদের ধরে ধরে তাদের অসুবিধাগুলি চিহ্নিত করতে হবে যেহেতু ক্লাসে সব ছাত্রকে আমরা দিয়ে বাকি যারা পিছিয়ে তাদেরকে আলাদা যখন ক্লাস করব। তখন তাদেরকে হাতে হাতে ধরে ধরে তাদের তাদের প্রত্যেকটা মনের কথা জানতে হবে তারা কেন তারা কেন শিখতে পারছে না কেন বুঝতে পারছে না তাদের কোথায় সমস্যা রয়েছে এই জিনিসগুলি আহ তারা ব্যক্তিগত তাদেরকে খুব ভালো করে জানতে হবে তাদের অসুবিধাগুলিকে চিহ্নিত করতে হবে শিক্ষার্থীরা যাতে পাঠে বিশেষ মনোযোগী হয় তা দেখতে হবে অর্থাৎ কি করলে শিক্ষার্থীরা তাদের মনোযোগ বৃদ্ধি হবে ঠিক আছে মনোযোগ আগ্রহ তাদের মন ইন্টারেস্ট লাগবে ক্লাসে ওই জিনিসগুলো তাদেরকে দেখতে হবে শিক্ষার্থীদের মধ্যে যথেষ্ট আত্মবিশ্বাস গড়ে তুলতে হবে তাদের মধ্যে আগে বলেছিলাম না আত্মবিশ্বাস যে তোমার দ্বারা হবে তুমি না সবাই পারছে এই তো আজকে অনেক সুন্দর হয়েছে তুমি আরো পারবে চেষ্টা করে যাও অনেক সুন্দর হয়েছে আজকে পরের দিন যেন আরো সুন্দর পরের দিন যখন আসবে কালকে থেকে তো অনেক সুন্দর হয়েছে আরে বোধ বড়ি এখন আরেকটা মানুষ এইভাবে তাকে কি করতে হবে তার মধ্যে আত্মবিশ্বাস গড়ে তুলতে হবে যে না স্যার বলেছেন আমি পারবো তার মানে আমি পারবো সঠিক সময়ে যাতে কর্ম সম্পাদন করতে পারে তা দেখতে হবে একটা নির্দিষ্ট টাইম দিয়ে দেবেন তাকে যে এই সময়ের মধ্যে তোমাকে এই কাজটা খতম করতে হবে বিমূর্ত ধারণাগুলি যাতে তারা ঠিকমতো বুঝতে পারে চেষ্টা করতে হবে বিমূর্ত ধারণাগুলি যেগুলো রয়েছে সেগুলোকে ঠিকমতো বুঝতে পারে অর্থাৎ মূর্ত বস্তু দিয়ে বাস্তব উপাদান দিয়ে টেলেন দিয়ে সে বিমূর্ত জিনিসগুলোকে আপনি মূর্ত করে দেখাতে পারেন কেন তারা পাঠে অমনোযোগী হচ্ছে তার কারণ খুঁজে বের করতে হবে তারা যে ক্লাসে যে অমনোযোগী হচ্ছে অমনোযোগী হওয়ার মূল কারণ কি এই কারণগুলো আপনি খুঁজে বের করবেন তারা কেন পিছিয়ে পড়ছে বা তারা ক্লাসে যে অমনোযোগী হচ্ছে তারা যে মনোযোগ দিচ্ছে না সেটা কারণ কি পাঠে তারা কেন উৎসাহ সঞ্চয় করাতে হবে একটা উদাহরণ দিয়ে তাদের মনোবলটা সঞ্চয় করতে হবে অন্যান্য শ্রেণীর অন্যান্য শিক্ষার্থীদের সাথে তাদের যেন সুসম্পর্ক বজায় থাকে তা দেখতে হবে যারা অনেক ভালো স্টুডেন্ট তারা দেখবে যারা খারাপ যারা কিছুটা একটু মানে পিছিয়ে পড়েছে তাদের সঙ্গে কিন্তু মেলামেশা করে না তাদের থেকে দূরে থাকার চেষ্টা করে এই ব্যাপারে আপনি একটু দেখবেন সবার সঙ্গে সঙ্গে সুসম্পর্ক বজায় থাকে আমরা বলি না সঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ খারাপ একটা ছাত্র যদি ভালো ছাত্রের সঙ্গে সবসময় মিশে তাহলে ছাত্রটা আলটিমেটলি ভালো ছাত্র গড়ে গড়ে উঠবে ক্রুটিগুলি শুধরে দিয়ে যাতে তাদের আবার স্বাভাবিক শ্রেণী শিকনে ফিরিয়ে আনা যায় তার চেষ্টা করতে হবে রিমিডিয়াল টিচিংয়ের পরে রিমিডিয়াল টিচিংটা শেষ করার পর তাকে আবার স্বাভাবিক শ্রেণী শিখনে সবার সঙ্গে যাতে ফিরিয়ে আনা যায় সেই চেষ্টা করতে হবে তারপর দেখুন চলুন আমরা এবার কয়েকটি এমসিকিউ সলভ করবো তো এমসিকিউ গুলো আমি নয় আপনারা সলভ করবেন মাত্র কয়েকটি এমসিকিউ হাতে গোনা কয়েকটি এমসিকিউ রয়েছে যে এমসিকিউ গুলো আপনারা দেখিত কারেক্ট আনসার আপনাদের কি হয় কারেক্ট আপনারা দিন তো পিছিয়ে পড়া ছাত্রদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজের দায়িত্ব বেশি পিছিয়ে পড়া যারা ছাত্র রয়েছে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কার দায়িত্ব বেশি পিতামাতা অভিভাবক শিক্ষক না বন্ধু বান্ধব বলুন কারেক্ট অ্যান্সার কি হবে এতক্ষণ আমি বললাম ভাই এবার আপনারা বলুন কারেক্ট অ্যান্সার কি হবে অপেক্ষায় রয়েছে আপনাদের কমেন্ট করুন তারপর নেক্সট কোয়েশনে যাব ইন্টারন্যাশনাল ক্লাস কি চলেছে তো পিছিয়ে পড়া ছাত্রদের জন্য আমাদের কি করতে হবে পিছিয়ে পড়া ছাত্রদের জন্য কি করতে হবে রিমিডিয়াল টিচিং করতে হবে আর এই রিমিডিয়াল কে করবে শিক্ষকে করবে সুতরাং শিক্ষকের দায়িত্ব সবচেয়ে বেশি নেক্সট পিছিয়ে পড়া ছাত্রদের কি করা যাবে না পিছিয়ে পড়া ছাত্রদের কি করা যাবে না তাদের একেবারে ছেড়ে দেওয়া যাবে না উপেক্ষা বা অবহেলা করা যাবে না তাদের প্রতি কোনো দায়িত্ববোধ থাকবে না তাদের উপেক্ষা না করে তাদের প্রতি মনোযোগ দিতে হবে কারেক্ট আনসার কি হবে পিছিয়ে পড়া ছাত্রদের কি করা যাবে না একেবারে ছেড়ে দেওয়া যাবে না ঠিক আছে আমরা কি একেবারে না ছেড়ে দেবো না উপেক্ষা বা অবহেলা করা যাবে না আমরা কি থেকে অবহেলা করে তাদের প্রতি মনোযোগী হতে হবে ইয়াস তাদের প্রতি মনোযোগী হতে হবে সুতরাং এটা করা যাবে না সুতরাং এটা হবে অপশন নাম্বার ঘ বারবার পিছিয়ে পড়লে শিক্ষক কি ব্যবস্থা গ্রহণ করবেন একদম ইন্টারেস্টিং কোয়েশন বারবার তাকে অনেকবার আমরা অনেক সময় প্রশ্ন আসে আপনাদের মনে আপনারা তো এতক্ষণ কমেন্ট করেননি কিন্তু আমার মনে প্রশ্ন এসেছিল আমি অপেক্ষা ছিলাম যে আপনারা কমেন্ট করছেন কিনা না তো বারবার যদি ছাত্রটা পিছিয়ে পড়ে তাহলে শিক্ষক কি ব্যবস্থা গ্রহণ করবেন আমি তাকে রিমিডিয়াল টিচিং দিতে যাচ্ছি দিতে যাচ্ছি দিতে যাচ্ছি কিন্তু সে বারবার পিছনে যাচ্ছে পিছনে যাচ্ছে পিছনে যাচ্ছে এই ক্ষেত্রে আপনি তাকে কি করতে পারেন পিতা কি ব্যাপারটি জানাবেন শিক্ষার্থীদের জানাবেন প্রধান শিক্ষককে জানাবেন নিজে ছাত্রদের সাথে বসে কারণ খুঁজে ব্যবস্থা নেবেন তো এটা পিতা মাতাকে জানালো হবে না শিক্ষার্থী জানালো হবে না আর প্রধান শিক্ষক কি করবেন আমি না পারি তাহলে আমি একজন শিক্ষক শিক্ষক একজন শিক্ষক আমি পারলাম না ব্যাপারে যা করতে হবে আমাকে করতে হবে সুতরাং নিজে ছাত্রদের সাথে বসে কারণ বুঝে ব্যবস্থা নিতে হবে কাদের জন্য সংশোধনমূলক শিক্ষণের ব্যবস্থা নেওয়া হয় বোধ বড়িয়া কোয়েশন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের জন্য শ্রেণীকক্ষে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য শ্রেণীকক্ষ এগিয়ে থাকা শিক্ষার্থীদের জন্য স্কুল ছুট শিক্ষার্থীদের জন্য বা ড্রপ আউট চিলড্রেনদের জন্য তো কাদের জন্য সংশোধনমূলক শিক্ষণ ভাই এতক্ষণ কি বললাম ভাই কি হলো কারেক্ট আনসার কোয়েশন নাম্বার ফোর কারেক্ট আনসার কী হবে তাড়াতাড়ি কমেন্ট বক্স তাড়াতাড়ি কমেন্ট করুন কারেক্ট আনসার কী হবে শ্রেণীকক্ষে যারা পিছিয়ে রয়েছে সুতরাং পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য আমাদেরকে কি করতে হবে সংশোধনমূলক শিক্ষণের ব্যবস্থা করতে হবে সংশোধনমূলক শিক্ষণের সময়কাল দিন মাস সপ্তাহ থেকে তিন মাস না সমগ্র শিক্ষাবর্ষ তো এটা কারেক্ট আনসার হবে সমগ্র শিক্ষাবর্ষ এর একাডেমিক ক্যালেন্ডার মতে আমাদেরকে সংশোধনমূলক শিক্ষণ দিতে হবে সংশোধনমূলক শিক্ষণ বা রিমিডিয়াল টিচিং এর উদ্দেশ্য কি শিক্ষার্থীদের আচরণের উন্নতি করা সহ পাঠক্রমিক কার্যাবলীর শিক্ষা দেওয়া শিক্ষার্থীদের মেধার উন্মেষ ঘটানো পিছিয়ে পড়া শিক্ষার্থীদের আলাদাভাবে সাহায্য করা এই ক্ষেত্রে দেখুন এখানে যদি বলতে যাই তাহলে এখানে কিন্তু চারোটাও কিন্তু কারেক্ট আনসার লাগছে তাই না তো তার মধ্যে বেস্ট আনসার হবে তার মেধার উন্মেষ ঘটানো ঠিক আছে নেক্সট কোয়েশন সেভেন কারেক্ট আনসার কি হবে পিছিয়ে পড়া শিক্ষার্থী চিহ্নিত হয় পরীক্ষায় প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে পরীক্ষার্থীর ব্যবহারের উপর ভিত্তি করে শিক্ষার্থীর বাড়ির দূরত্বের উপর ভিত্তি করে না কোনোটি নয় পিছিয়ে পড়া শিক্ষার্থী চিহ্নিত হয় পরীক্ষায় প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে পিছিয়ে পড়া ছাত্রদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছাত্ররা কি করবে পিছিয়ে পড়া ছাত্ররা ছাত্ররা ছাত্রদের যদি আবার এগিয়ে নিয়ে যেতে হবে তাহলে ছাত্ররা করবে বিষয়বস্তু দায় সারাভাবে বুঝিয়ে দেবেন আবার পড়তে বলবেন বলবেন সহপাঠীদের কাছে দিতে ধীরে ধীরে বিষয়বস্তু অনুশীলন করিয়ে এগিয়ে নিয়ে যাবেন কারেক্ট আনসার কি হবে বলুন তো পিছিয়ে পড়া ছাত্রদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছাত্ররা কি করবেন তো বিষয়বস্তুগুলা আমি ভালো করে বুঝিয়ে দেব বুঝালাম আবার পড়তে বলবো না সহ কাছে বুঝতে তাহলে আমি কি করব কারেক্ট আনসার ধীরে ধীরে বিষয়বস্তুর অনুশীলন করিয়ে তাকে এগিয়ে নিয়ে যেতে হবে শুধু যে বুঝিয়ে দিলে হবে না তাকে কি করতে হবে এগিয়ে নিয়ে যেতে হবে সুতরাং অপশন নাম্বার ঘ ইজ দা রাইট আনসার তো আজকে আমরা এই পর্যন্তই আজকের এই ক্লাসটা বিদায় নিলাম তো আজকে আমরা রিমিডিয়াল ক্লাস নিয়ে আলোচনা করলাম দেখতে পাচ্ছেন এই সবগুলি প্রশ্ন এবং সবগুলি কনসেপ্ট আমরা আজকের ক্লাসে আপনার ডিসকাস করেছিলাম বাংলা শিক্ষণ যেটা বাংলা ক্লাস শিক্ষণ যদি ভালো থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে আমরা আপনাদের সঙ্গে শেয়ার কামনা করছি প্রত্যেকটা ক্লাস আপনারা অবশ্যই শেয়ার করবেন সেটাই রিকোয়েস্ট থাকলো তো ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং এই ধরনের ক্লাস আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখন সাথে থাকুন ধন্যবাদ